আজ আমি আপনাদের করে দেখাবো দই কাতলা। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে, কারণ সুজাতার রান্নাঘর মানেই অল্প তেল মশলা। আর এই অল্প তেল মশলা দিয়ে কিভাবে অনুষ্ঠান বাড়ির স্বাদে দই কাতলা তৈরি করা যায় তারই রেসিপিটি আজকে আমি শেয়ার করব। নমস্কার, সুজাতা রান্নাঘরের সবাইকে স্বাগত। তো চলুন, কড়ার মধ্যে দিয়ে দেব 3 টেবিল চামচ সর্ষের তেল, আর ওর মধ্যেই দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবেই মাছটাকে ভাজবো। সাধারণত আমরা দই মাছ করার ক্ষেত্রে মাছ হালকাই ভাজি, আর আমি কিন্তু এখানে ভালোভাবে লাল লাল করেই ভেজে নেব, কারণ অনেকেই আছে যারা খুব ভালো ভাজা না হলে মাছ খেতে পছন্দ করে না, তাদের গন্ধ করে। তাদের কথা ভেবেই কিন্তু আজকে আমি এই রান্নাটা করেছি, যাতে তারাও খেতে পারে। মাছটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি কড়া থেকে মাছটা তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব একটা এলাচ, লবঙ্গ ও দারচিনি। তারপরেই ওর মধ্যে দেব 1 চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে অ্যাড করব একটা কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি পরিমাণ আদা এবং 2 কোয়া রসুন দিয়ে ওটাকে ভালো করে একটা পেস্ট করে নিয়েছিলাম, ওটাই দিয়ে দিয়েছি। দিয়ে ওটাও একটু ভালো করে ভেজে নেব। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো খুব অল্প পরিমাণে একটু ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়েও একটু ভালো করে ভেজে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো এবং হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। আচ্ছা, আমি এখানে নিয়েছি 1 চামচ পোস্ত, 2টো কাজু আর হাফ চামচ চারমগজ। ওটাকে আমি বেটে নিয়েছি। এবার ওই মশলার মধ্যে ওটাই দিয়ে দেব। দিয়ে এবার মশলাটাকে কিন্তু ভালো করে নাড়াচাড়া করব। আর ওর মধ্যে অ্যাড করব 4 চামচ পরিমাণ টক দই। এবার গ্যাসটাকে কিন্তু একেবারে লো আঁচেই রেখে দিতে হবে। আর এই পুরো রান্নাটা কিন্তু এবার করতে হবে লো আঁচে। মশলাটা যখন ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে যাবে তখন ওর মধ্যে দিয়ে দেব একটু পরিমাণ মতো নুন। এবার আস্তে আস্তে করে ওর গা থেকে কিন্তু তেলটা ছাড়তে শুরু করছে। আবারও ভালোভাবে একটু নেড়ে নিতে হবে। এবার ওর মধ্যেই দিয়ে দেব 3-4টে কাঁচা লঙ্কা আর দিয়ে দেব পরিমাণ মতো একটু ধনেপাতা কুচি। লো আঁচে আরও কিছুক্ষণ ফুটতে দিতে হবে। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তারপরেই ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু চিনি। চিনি অপশনাল, আপনারা যদি কেউ চিনি খেতে না চান তাহলে স্কিপও করতে পারেন। এবার ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু জল।
খুব বেশি এখানে জল অ্যাড করব না। জলটা যখন একটু ফুটে আসবে তখনই ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। ভেজে রাখা মাছগুলো দিয়ে কিন্তু 4-5 মিনিট গ্যাসটা একেবারে লো আঁচে করে ঢাকা দিয়ে মাছটা ফুটতে দিতে হবে। যেহেতু মাছটা আমি কড়া করে ভেজেছি সেই কারণে মাছটাকে নরম করতে হবে, তবেই মাছটা খেতে ভালো লাগবে। মাছটা এবারে ফুটে গেছে। এবার ওর মধ্যেই দিয়ে দেবো একটু কম পরিমাণেই দিয়েছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। ব্যাস, রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব, তারপরে প্লেটে সাজিয়ে নেব। দেখুন মাছটা কত সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমার আজকের দই কাতলার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।